দুপুরের লাইভে। আপনারা যে যেখানে আছেন এই লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে অনেক কথাবার্তা, অনেক পরামর্শ আছে, বিশেষ করে যারা নতুন ইউটিউবার, যারা এই প্ল্যাটফর্মে নতুন আসছেন কাজ করার জন্য, তাদের জন্য আজকের এই লাইভটা। নতুন ইউটিউবাররা যদি আমার এই লাইভটা আপনাদের সামনে পড়ে থাকে, আপনারা লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে অনেক পরামর্শ, অনেক আলোচনা এবং কি চ্যানেল সম্পর্কে কিছু তথ্য আদান প্রদান করা। তো আপনারা যদি নতুন কেউ থেকে থাকেন তাহলে এই লাইভে যুক্ত হয়ে যান, একটা লাইক দেবেন এবং আপনার যদি চ্যানেলগত কোনো কিছু জানার ইচ্ছা বা চ্যানেলগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি কমেন্টে জানাইতে পারেন। আপনার কমেন্টের সূত্র ধরে দেখবেন যারা বড় ইউটিউবার আছে তারা আপনাদের এই সমস্যাটার সমাধান করে দেবে ইনশাআল্লাহ। তো আপনারা কেউ যদি থেকে থাকেন তাহলে যুক্ত হয়ে যান। এই প্ল্যাটফর্মে কাজে অনেকেই অনেক ধরনের আশা নিয়ে এই প্ল্যাটফর্মে আসে কাজ করার জন্য। এখানে এসে কেউ সফল হচ্ছে, আবার কেউ নিরাশ হয়ে এখান থেকে চলে যাচ্ছে। তো যারা নিরাশ হয়ে চলে যাওয়ার উপক্রম, যারা ভাবছেন আমি আর এই প্ল্যাটফর্মে কাজ করব না, এখান থেকে আমি চলে যাব, তারা বিশেষ যদি তারা এরকম কোনো ভুক্তভোগী থেকে থাকেন তাহলে আপনি আমার এই লাইভে যুক্ত হয়ে যান, আমার সাথে আলোচনা পর্বে যোগদান করুন, আপনার সমস্যার কথা জানান। এই আপনার কমেন্টের সূত্র ধরে যারা বড় ইউটিউবার আছে দেখবেন তারা আপনার সমস্যা সমাধানের পরামর্শ দিয়েছে। বা এইভাবে আমার চ্যানেল থেকে এই লাইভের মাধ্যমে অনেক ছোট ইউজাররা অনেক ধরনের উপকৃত হয়েছে। পরে ওরা কমেন্টের মাধ্যমে বা অনেকেই মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে সে পরে আমাকে জানিয়েও দিয়েছে। তো এরকম যদি কোনো সমস্যায় ভুক্তভোগী নতুন কোনো ইউটিউবার বা ফেসবুক ফেসবুকে কাজ করেন, এরকম যদি কোনো ভুক্তভোগী থেকে থাকেন যে অনেকদিন থেকে কাজ করতেছেন কিন্তু সফলতার কোনো আশ্বাস না পেয়ে অবশেষে আপনি এই প্ল্যাটফর্ম থেকে চলে যাওয়ার উপক্রম হয়ে গেছেন বা চলে অলরেডি অনেকেই গিয়েছে, সেরকম যদি কেউ থাকেন তাহলে এই লাইভে যুক্ত হয়ে যান। আপনার কি সমস্যা, আপনার ভিউজ সমস্যা, সাবস্ক্রাইব সমস্যা, ওয়াচ টাইম সমস্যা, এগুলো বিষয়ে আপনি জানান। আপনার কমেন্টের সূত্র ধরে যারা যারা বড় ইউটিউবার আছে তারা অবশ্যই দেখবেন আপনার সমস্যাটার সমাধান করার করে দেওয়ার চেষ্টা করবে। আর আমার জানা মতো যদি আপনাদের ওইরকম সমস্যার সমাধান আমার নলেজে থেকে থাকে তো ইনশাল্লাহ আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে জায়গাটার নাম বলবেন। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে তো আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি আপনার সমস্যার কথা আপনি কমেন্টে লিখে জানান। আর যদি আপনি সাধারণ শ্রোতা বা দর্শক হয়ে থাকেন তাহলে আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আমাদের কার্যক্রম যেটা সেটা শুরু করি। এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে নতুন অবস্থায় দেখা যায় যে একটা চ্যানেল তৈরি করলেন। চ্যানেল তৈরি করা কিন্তু খুবই সহজ। তবে হ্যাঁ, বর্তমান প্রেক্ষাপটে একটা সিস্টেম আছে, আপনার চ্যানেলটা ব্যান্ড চ্যানেল চ্যানেল করে নিতে পারবেন। যদি আপনার একটা ব্যান্ডের চ্যানেল থাকে, চ্যানেলটা যদি ব্যান্ড থাকে তাহলে আপনার কিন্তু গুগল একটু বেশি নজর রাখবে। এই জন্য একটা চ্যানেল তৈরি করার সময় অবশ্যই আপনারা ব্যান্ড চ্যানেল তৈরি করবেন। আর ব্যান্ড চ্যানেল কিভাবে তৈরি করবেন, আর পিতা বিশ্বাস, অর্পিতা বিশ্বাস, হ্যাঁ আপনি কোথা থেকে যুক্ত হয়েছিলেন? অর্পিতা বিশ্বাস, আপনি কন্টেন্ট ক্রিয়েটর নাকি সাধারণ দর্শক সেটাও জানান। আর যদি কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তো সেটাও জানান। আমি এই লাইভের মাধ্যমে আপনার এই চ্যানেলের প্রচার করবো ইনশাল্লাহ। তো যাই হোক, যারা বর্তমান উপক্রম যে পঞ্চাশ ষাট বা একশো দেড়শো সাবস্ক্রাইব হয়েছে, এখন আর সাবস্ক্রাইব হচ্ছে না বা ওয়াচ টাইম বাড়ছে না, অনেক চেষ্টার পরেও মনে করেন যে আপনার ভিউজ আসছে না। একটা ভিডিও আপলোড করলে সর্বোচ্চ ভিউ দশ বিশ পঞ্চাশ একশো বা পাঁচশোই হয়, তারপরে ভিউজ থেমে যায়। এরকম সমস্যা কি জন্য হয়ে থাকে সেটাও মনে করেন যে এই সমস্যাটারও কিন্তু একটা সহজ সমাধান আছে। শুধু একটু একটু মাত্র আপনারা যদি এই ব্রেনটাকে একটু কাজে লাগান তাহলে আপনার এই পঞ্চাশ ভিউ বা সাবস্ক্রাইব সমস্যাটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হবে। আর বিশেষ করে যারা হলো আপনার শর্ট চ্যানেল শর্টসে মনিটাইজেশন করতে চান, যাদের শর্ট চ্যানেল আছে তারা তাদের জন্য তো বর্তমানে ইউটিউবিং করা খুবই সোজা, খুবই সহজ। যদি আপনি একজন শর্টস কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে যদি আপনার ভিউজের সমস্যা হয়ে থাকে আপনি তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, সেই পরামর্শ অনুযায়ী আপনি ভিডিও ছাড়েন, হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও কে পার হইতে হবে আর কি, এক কে দুই কে যাই হোক পার হইতে হবে। কিন্তু মিলিয়ন একশো কে দেড়শো কে এটা এটাও কিন্তু একই প্রসেসে করা লাগবে। তো এটা হচ্ছে video upload, video title, video description, video tag, এই মানে টোটাল কথা এসইওটা করলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। এটা হচ্ছে দশ কথার এক কথা। তো এখন লাইভে আসার সাময়িক কোনো উদ্দেশ্য নাই, কাজের ফাঁকে একটু লাইভে আসা। আমার এই লাইভে যারা এই মুহূর্তে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে যুক্ত আছেন, আপনার জায়গাটার নাম একটু বলবেন। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর নতুন ইউজার হয়ে থাকেন তো সেটা জানাবেন। আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে কোনো ধরনের সমস্যা সম্মুখীন যদি হয়ে থাকেন, সে আপনার ওই অভিজ্ঞতার কথাও জানাবেন। তো এইগুলো শেয়ার না করলে আপনি কখনোই বড় হইতে পারবেন না। আপনি যেখানে ঠেকবেন সেই জিনিসটা শেয়ার না শেয়ার যতক্ষণ না করবেন ততক্ষণ ওই ওই ঠেকা জায়গা থেকে আপনি কিন্তু ছাড়তে পারবেন না। এটা হান্ড্রেড পার্সেন্ট। এটা শুধু ইউটিউবিং এর ক্ষেত্রে না, এটা হচ্ছে মানুষের জীবন চলার পথে প্রত্যেক ধাপে ধাপে এই কথাটা প্রযোজ্য যে যে জায়গায় ঠেকবেন সেই জায়গায় আপনাকে শিখতে হবে। তো আপনারা ইউটিউবে করেন আর ফেসবুকেই কাজ করেন, যে যেখানেই করেন, আপনারা যে যেখানে ঠেকবেন ওই ওই মুহূর্তে ওই জিনিসটা ওই যে বিষয়ে আপনি ঠেকে গেছেন সেই বিষয়টা নিয়ে আপনাদের সিনিয়র যারা আছে, যারা ইউটিউব বা ফেসবুক এই প্ল্যাটফর্মে যারা সফল, তাদের সাথে এই বিষয়টা আলোচনা করবেন, আপনারা সমস্যার সমাধান পাবেন। কারণ যারা এই প্ল্যাটফর্মে সফল হয়ে গেছে তারা আমি আপনি এই মুহূর্তে যেগুলো সমস্যার সমস্যায় পড়ছি বা যে সমস্যাগুলো ফেস করছি, এই সমস্যাগুলো কিন্তু কাটিয়ে উঠে ওরা আজ সফল। সমস্যা ছাড়া কিন্তু আজও পর্যন্ত কেউ কোনো ইউটিউবার নাই বা কোনো ফেসবুকার নাই যে সে সমস্যা ছাড়া আমি আপনি যে জায়গায় ঠেকে গেছি বা ঠেকে যাই, এই সমস্ত ছাড়া কোনো ইউটিউবার বা ফেসবুকার আজ পর্যন্ত সফল হয়েছে। তো ইউটিউব আর ফেসবুকে অনলাইনে আপনারা যদি ভিডিও মার্কেটিং এর কাজ করেন তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এক নম্বর কথা আপনার ধৈর্যটা থাকতে হবে। ধৈর্য হচ্ছে মেন। ধৈর্য মানুষকে কিন্তু সফলতার দিকে নিয়ে যায়। খালি ইউটিউব বা ফেসবুক অনলাইনের বিষয়ে না, আপনার যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো কাজে আপনি যদি ধৈর্য সহকারে কাজটা করতে পারেন, আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পারেন। আপনি আপনার নিজে জিজ্ঞাসা করে দেখেন, আপনি ইউটিউব ফেসবুক এই বিষয়টা একটু একটু দূরে রাখেন, আপনার ব্যক্তিগত জীবনে আপনি আপনি চিন্তা করে দেখেন, আপনি যে যেই জায়গায় আপনি ধৈর্য ধারণ করতে পেরেছেন সেই জায়গায় কিন্তু আপনি খুব সুন্দর একটা ফল পেয়েছেন। আর যে জায়গায় আপনি ধৈর্য হারা হয়ে কাজ করেছেন, দেখেন সেই জায়গা থেকে কিন্তু আপনাকেই নৈরাশ হয়ে চলে আসে।
এই নেটওয়ার্কের একটু সমস্যার কারণে মোবাইলটা আটকে গেছিল, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যখন আপনারা এই প্ল্যাটফর্মে ঢুকছেন কাজ করার জন্য, অবশ্য একটা স্বপ্ন নিয়ে ঢুকছেন যে আমি এই জায়গায় কাজ করে হয়তো ভবিষ্যতে কিছু অর্থ রোজগার করব, এই অর্থের বিনিময়ে হয়তো আমার সংসার বা আমি আমার জীবনকে গড়ে তুলব, আমি প্রতিষ্ঠিত হব। এই এই স্বপ্ন নিয়ে শুধু আপনি আর আমি না, এই প্ল্যাটফর্মে সকলেই আসে। তো সকলের স্বপ্ন পূরণ হয়, কারো স্বপ্ন পূরণ হয়, কারো স্বপ্ন পূরণ হয় না। যাদের স্বপ্ন পূরণ হয় তাদের তো কোনো কথাই নেই, ইনশাল্লাহ তারা আরো সামনে এগিয়ে যায়, আমিও এটাই চাই। আর যারা এই জায়গা থেকে ব্যর্থ হয়ে চলে যান, ব্যর্থ হয়ে চলে যাওয়ার এখানে কোনো প্রশ্ন ওঠে না। এখানে আপনাকে কন্টেন্ট আপনাকে তৈরি করা শিখতে হবে, সেটাকে আপনাকে এডিট করা শিখতে হবে, তারপরে মনে করেন সেটাকে একটা ভালো টাইটেল, ভালো একটা ডিসক্রিপশন বা ঠিক মতো ট্যাগ দিয়ে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে। যদি আপনি আপলোডের সময় ঠিক করতে পারেন, আমরা অনেকেই মনে করি যে আমরা একটা চ্যানেল খুলি, আমার চ্যানেল নতুন, আমার সাবস্ক্রাইব নেই, এই জন্য আমার ভিউ আসতেছে না। একজনের দশ হাজার plus, ten K plus subscribe আছে, তার ভিউ আসতেছে, তার সাবস্ক্রাইব বেশি আছে দেখে এই জন্য মনে হয় ভিউটা আসছে। এটা কিন্তু এই এইটটি পার্সেন্ট ভুল ধারণা আর টোয়েন্টি পার্সেন্ট ঠিক আছে। এটা কিভাবে দেখেন, ভিডিও একটা ভিডিও অ্যানালাইসিস করে দেখেন, এখানে দেখেন সাবস্ক্রাইব থেকে সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ভিউ আসছে, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্টই আসছে, আর বাকিটা কিন্তু আসছে দেখেন আনসাবস্ক্রাইব থেকে, নন সাবস্ক্রাইব থেকে। ওই ওই জায়গায় ড্যাশবোর্ডে কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন। তা আপনি কিভাবে মনে করেন যে ওর সাবস্ক্রাইব বেশি দেখে ওর ভিউ আসে, আমার আসে না? ও ভিউটা বর্তমান এই অনলাইনের ভিউ আনতে আনা লাগে, এক কথায় বলা চলে নিজের হাতে, নিজের হাত দিয়ে আপনি যত দূর ধরে নিয়ে আসতে পারবেন ভিউ ওয়াচ টাইম ততটাই পারবেন। এখন নিজের হাতে কিভাবে ওয়াচ টাইম বা ভিউজ নিয়ে আসবেন এটা তো এই ইতিহাসে আমি যাইতেছি না, যেহেতু আমরা লাইভে আসছি, এইখানে দেখায় দেওয়ার মতো সিস্টেম নাই, বা আপনাকে যে স্ক্রিন কাস্টে নিয়ে যাবো তাও নিয়ে যাওয়ার কোন সিস্টেম নাই। যাই হোক, আপনি যদি ঠিকঠাক মতো ভিডিও আপলোড করতে পারেন, ভিডিও ডাউন আপনার যতই আপনার চ্যানেল নতুন হোক না কেন, আপনার চ্যানেলের বয়স আর চ্যানেল খোলার আপনি যদি ঠিকঠাক মতো, আমাদের একটা সমস্যা কি, আমরা চ্যানেল খোলার পর চ্যানেল আমরা কাজ করা না শিখা, মানে সাঁতার না শিখে জলে লাফ মারি, এটা হচ্ছে আমার, বিশেষ করে আমি এই জায়গায় ফেস হয়েছি, এটা আমার অভিজ্ঞতার কথা বলি। এই সাঁতার না শিখে জলে ঝাঁপ দেওয়ার পরিণতি, যারা মাঝপথে এসে বা দেখা গেছে যে চ্যানেলটা যাই হোক কোনোভাবে মনিটাইজেশন হয়েছে, তারপরে যে চ্যানেলটা বাতিল হয়ে যায়, অনেকে ভিউজ সাবস্ক্রাইব বা ওয়াচ টাইমের অভাবে চ্যানেলটা আর ধরে রাখতে পারে না, বাতিল করে দেয়। এটা কিন্তু এক কথায় বলা চলে যে আমরা সাঁতার না শিখে যারা জলে লাফ দেই তাদের ক্ষেত্রে এটা হয়। আর এটা কিন্তু কোনো কঠিন কাজ না, সবচাইতে সহজ কাজ হচ্ছে কিন্তু আপনার এই একটা ভিডিও আপলোড করা বা এসইও করা। এই জায়গায় শুধু আপনি ছোট্ট, আপনি অল্প একটু মাথা যদি এই ব্রেনটে কাজে লাগাইতে পারেন, দেখবেন যে আপনার ওয়াচ টাইম ভিউজ অত আপনাকে কষ্ট করতে হবে না। এখানে মাত্র কিছু কপি পেস্টের কাজ আছে, আর কিছু জিনিস স্ক্রিনশট করে সেগুলোকে আর কি পরবর্তীতে লেটারে কনভার্ট করে আর কি পেস্ট করে কপি করে আনে পেস্ট করে দেওয়া লাগে। অল্প একটু কাজ, যেটা আর কি বুঝি না দেখে সেজন্য পারি না। এই যে যারা সফল ইউটিউবার, যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, একজনের এক মিলিয়ন যদি ভিউ হয়ে থাকে আর তার যদি সাবস্ক্রাইব টেন কে প্লাস থেকে থাকে, তারপরেও দেখ তার ইউটিউব স্টুডিও আপনি একটু যাবেন, যায় আপনি ওই ভিডিওটাকে অ্যানালাইসিস করবেন, এক মিলিয়নের ভিউজের মধ্যে সর্বোচ্চ সর্বোচ্চ দুই হাজার আছে আপনার সাবস্ক্রাইবারের ভিউ, আর সমস্ত ভিউ আসছে আপনার নন সাবস্ক্রাইবার। তো ওই চ্যানেলে যদি নন সাবস্ক্রাইবারের ভিউ আসে, তা আমি আপনি নতুন চ্যানেল করছি হয়তো সাবস্ক্রাইব নাই, তা আমাদের এই জায়গায় ওই নন সাবস্ক্রাইবের ভিউ আসবে না কেন? এটা কিন্তু একটা বোঝার বিষয় আছে। তো এই জিনিসটা বুঝতে হলে আপনাকে ভিডিও এসইও কাকে বলে, এসইওটা কিভাবে কমপ্লিট করা হয়, এসইওটা সুন্দরভাবে আপনি কমপ্লিট করবেন, করার পরে আপনি ভিডিও আপলোড দিবেন, যেমন বড় ইউটিউবারেরা করে। অনেকেরই একটা না একটা গোপন টিপস আছে, সেটা ব্যক্তিগতভাবে অ্যাপ্লাই করে, সেটা আপনার বা আমার ক্ষেত্রেও আছে। এইরকম মনে করেন যে কিছু কিছু টিপস অবলম্বন করে ভিউটা কিন্তু নিজের হাতে আনতে হয়। তো এই প্ল্যাটফর্মে থেকে যারা ভিউজের অভাবে, যারা ভিউজ সাবস্ক্রাইব ওয়াচ টাইম এগুলোর অভাবে যারা এইখান থেকে আপনারা আর কি চলে যেতে চাইতেছেন, মানে বাদ দিতে চাইতেছেন আপনি ইউটিউবিং বা ফেসবুকে ভিডিও আপলোড দেওয়া, তারা যদি থেকে থাকেন যুক্ত হয়ে খালি কমেন্টে দেন আপনার এই যে সাবস্ক্রাইব সমস্যা না ওয়াচ টাইম সমস্যা না ভিউজ সমস্যা, আপনার যে সমস্যাটা আছে সেই সমস্যাটা আপনি লিখে দেন, দেওয়ার পরে ওই লেখার সূত্র ধরে বড় কোনো ইউটিউবার আপনাকে পরামর্শ দেবে। আর তাছাড়া যারা আমাকে কমেন্ট করে যারা কমেন্ট করেছে, আমি লাইভ শেষে সমস্ত কমেন্টে গিয়ে তাদের সাথে উত্তর দেই, তাদের কি সমস্যা সেটা জানার চেষ্টা করি। সমাধান আমার কাছে থাকলে আমি দেওয়ার চেষ্টা করি, যদি ওই সমাধান আমার কাছে না থাকে তাহলে যার কাছে সমাধান থাকে এই মেসেজে এই আপনার হইলো কমেন্টের একটা স্ক্রিনশট দিয়ে আমি তার কাছে পাঠিয়ে দিই যে বড় ভাই, দাদা, ওস্তাদ, বস, মানে যে যে মাপের বা যে যার সাথে যে সম্পর্কে চলি তার কাছে এই আপনাদের এই সমস্যাটা নিয়ে আমি তার কাছে কথা বলবো। বলার পরে যদি সমস্যার সমাধান তার কাছে থেকে থাকে বা দিয়ে থাকে দেয়, ওইটা আমি আবার ফির পরবর্তীতে আপনার কাছে এই কমেন্টের রিপ্লাই রূপেই আবার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এই প্ল্যাটফর্মে এসে আপনারা কেউ আগে এক নম্বর কথা হচ্ছে আপনাদের ভাই কন্টেন্টটা, মানে ভিডিওটা তৈরি করতে হবে কিন্তু ঠিক মতো, নিজের ভিডিও থাকা লাগবে। আর ভিডিওতে কোনো প্রকার গাইডলাইন অমান্যকারী কোনো কথা বা সিনারি থাকা যাবে না। দ্বিতীয় কথা, ভিডিও অন্যের ভিডিও ব্যবহার করলে সেই ভিডিওকে এদের গাইডলাইন অনুযায়ী যেভাবে ব্যবহার করার নিয়ম ঠিক সেইভাবেই ব্যবহার করতে হবে। আর চাইতে কম বেশি করে ব্যবহার করা যাবে না, করলে সমস্যা হইতে পারে। নিরাশ হয়ে চলে যাওয়ার কোনো মানেই নাই। আপনি আমার সাথে শেয়ার করেন, আপনার সমস্যাটাকে বলেন, আমি পরামর্শ দিই। সে তিনটে ভিডিও, মাত্র তিনটে ভিডিও দেখেন, পরামর্শ অনুযায়ী দেখেন, আপলোড দেন। যদি তারপরে কাজ না হয় তারপরে আপনি ছেড়ে যেতে পারেন। কিন্তু আপনার আগেই এই প্ল্যাটফর্মে অনেকেই অনেক আশা নিয়ে আসে, আসার পরে সে যদি নৈরাশ হয়ে চলে যায় সেটা কিন্তু আসলেই খুব খারাপ, শুধু তার জন্য না, আমরা যারা ইউটিউবে আছি আমাদের সকলেরই খারাপ লাগে যে কি ব্যাপার, এত আশা নিয়ে চলে আসার পর এই এইখান থেকে চলে যেতে হলো। তো যাই হোক, এটা একটা কাজের সময়ের মধ্যে লাইভে আসা, এটা লাঞ্চের মধ্যে, লাঞ্চের থেকে দশ পনেরো বা বিশ মিনিট সময় বের করে লাইভে আসিয়া আসার চেষ্টা করি আমি। তো আমারও যেহেতু এটা বাদ দেওয়া একটা কাজ আছে, একটা ছোটখাটো একটা চাকরি করা লাগে, সেই চাকরিতে আমাকে যাই। তো আমার তো মোটামুটি সময় শেষের দিকে, তো এখন বেশি আলোচনা করতে পারলাম না। শুধু আমি এই জিনিসটা না, এর পাশাপাশি অন্য কাজও আমাকে করতে হয়। আমার সেই কাজে যাওয়ার মোটামুটি সময় হয়ে গেছে। তো আপনারা, আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্ট আকারে লিখে লিখে দিবেন। আমি আজকের মধ্যেই সেগুলোকে চেক করে সমস্যার সমাধান কোথায় আছে, নিজের কাছে নাই, আমি নিজে অভিজ্ঞ কোনো ইউটিউবার বা ফেসবুক না, যার কাছে এই সমস্যাটার সমাধান আছে তার কাছ থেকে চেষ্টা করে নিয়ে আসবো। আর আমার এই আমার এই চ্যানেলে বিশেষ করে আপলোড করা হয় এগ্রিকালচার টেকনোলজি বিষয়ক যত মেশিনারিজ আছে, সমস্ত মেশিনারিজ আবিষ্কার হওয়ার সাথে সাথে আমি সেটাকে রিয়াকশন দিয়ে প্রচার করে থাকি। তো আপনারা যারা কৃষিজীবী লোক তারা বা কৃষিঘরের সন্তান, তারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এগুলো দিয়ে আপনি কাজ না করেন, কিন্তু আপনার ফ্যামিলির আপনার বাবা ভাই অনেকেই আছে যারা কাজ করে, তাদেরকে আপনি আমার এই ভিডিওর মাধ্যমে তাদেরকে সহায়তা করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আগামী কোনো দিন সময় সুযোগ মিললে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।